জায়গাটি আসি, সেই জায়গাটি কিন্তু এক সময় ভুতুড়ে এবং একটি রহস্যময় জায়গাটি ছিল। পুরনো আপনার সেই ধ্বংসাবশেষ এখনও রয়ে গেছে, কারণ আর এই জায়গাটি কিন্তু নাম দিয়েছিল মহিষগুড়ো ব্রিজ। ভিউয়ার্স, আমরা যে জায়গাটি আছি সেই জায়গাটি নিয়ে অনেক অজানা তথ্য এবং অনেক রহস্য কিন্তু লুকিয়ে আছে। তো আমি আপনাদের আজকে এই মহিষমাড়া গুদিতে সম্পর্কে অজানা কিছু তথ্য দেব, যে সকল তথ্য আপনারা শুনলে আপনাদের গায়ের লোম দাঁড়িয়ে যাবে।
ভিউয়ার্স, আমরা এই জায়গাটি নিয়েই এবং রহস্যজনক কিছু তথ্য খুঁজে বের করার চেষ্টা করব, কারণ এই জায়গাটিতে প্রায় 30 থেকে 40 বছর আগেই রহস্যজনক কিছু ঘটনা ঘটতো, যে সকল রহস্য ঘটনা আপনি শুনলে আপনার লোম শিউরে উঠতে বাধ্য হবে। তো আমরা একটি বড় ভাইয়ের সাথে কথা বলবো, স্থানীয় তার সাথে, দেখা যাক সে এই সম্পর্কে কতটুকু আমাদের তথ্য দিতে পারে।
আসলে এই মহিষমাড়া গাতটা কিভাবে হলো, আর এখানে কি আসলে মহিষ মারা গিয়েছিল না এখানে রহস্যজনক কিছু ঘটনা ঘটেছিল, যদি আপনি একটু এই সম্পর্কে বলতেন।
আসলে মূলত এই জায়গাটার নাম হচ্ছে মহিষমাড়া গাং। এখানে আগে একটা ব্রিজ ছিল, মানে ব্রিজ ছিল বলতে ব্রিজ অনেকবার হয়েছে, ব্রিজ থাকে না বা একটা গাং ছিল।
জি,
তো বয়োজ্যেষ্ঠ যারা আছে, মুরব্বী যারা আছে, তাদের কাছ থেকে আমি শুনছি বা অনেক গল্প শুনেছি। এখানে আপনার মনে করেন যে আমার এক বয়োজ্যেষ্ঠ কাকা ছিল, উনি এখনও বেঁচে আছেন। তো উনি বলতেন যে আমি যখন মহিষ চড়াইতাম, ওনার মহিষের গাড়ি ছিল, তখন এই রাস্তা দিয়ে মহিষ চড়াইতো। মহিষ ওই সন্ধ্যার দিকে যখন বাড়ির দিকে যাইতো, মহিষ আর যাইতে পারতো না, গাড়িটা একদম মানে মাটির ভিতরে দেবে যেত, একদম গেঁথে যেত।
এখানে মাটির ভিতরে মানে দেবে গেছিল।
হ্যাঁ, একদম গেঁথে যেত।
হ্যাঁ,
এবং ওই উনি পরে অজ্ঞান হয়ে যেতেন বা ওনার একটা খারাপ অবস্থা হয়ে যেত। পরে মানুষজন, গ্রামের মানুষজন এসে সকালে ওনার অজ্ঞান অবস্থায় পাইতো, বিভিন্ন কাহিনী হয়। সেই থেকে এই জায়গাটার নাম হয় মহিষমাড়া গাং অথবা গুদি, এরকম একটা নাম দেওয়া হয়। তারপর এখানে যদি পারাপার হয় কেউ, পারাপার হইতে মানুষ উধাও হয়ে যেত, দুদিন পর পাওয়া যেত, মানে অনেক রকম ভূতের একটা কাহিনী আর কি,
অনেক এখানে অনেক রহস্যজনক ঘটনা ঘটছে, যা এখনো মানুষকে এই সব তো কথা বললে বা এইসব বিষয় বললে গা শিংড়ে ওঠে।
রহস্যজনক ঘটনা ঘটছে। এই দেখেন, এই যে এখানে একটা ব্রিজ আছে, এটা আমরা ভাঙার চেষ্টা করছি অনেকবার, কিন্তু পারি নাই। ওই যে ওখানে দেখা যায়।
তো আমরা এই মহিষমাড়া ঘাট বা গুদি যাই বলি না কেন, এখনো কিন্তু একটা চিহ্ন রেখে আছে, সেটা আমি আপনাদের দেখাই। দেখতেই পাচ্ছেন যে আমি যদি এইদিকে একটু সরে আসি এবং ক্যামেরা যদি একটু ঘুরিয়ে যে আমার পায়ের নিচে দেখতে পাচ্ছেন এই ব্রিজের কিন্তু পুরনো আপনার সেই ধ্বংসাবশেষ এখনও রয়ে গেছে, কারণ এই মহিষমাড়া গুদিতে নিয়ে অনেক অজানা রহস্য ঘটনা ঘটছে। একটা মহিষের গাড়ি ছিল এখানে, সেই গাড়িটা পারাপার হতে গিয়ে আটকে যায়। আটকে যাওয়ার পরে যিনি এই চালক ছিলেন তিনি কিন্তু অজ্ঞান অবস্থায় সেখানে পড়ে যায়। কিন্তু পরবর্তীতে যখন তার জ্ঞান ফেরে তখন কিন্তু তিনি দেখতে পান যে তার গাড়ি আছে কিন্তু মহিষ দুটো উধাও। তো এরকমভাবেই কিন্তু এই ঘটনাটি ঘটেছিল এই জায়গা। তারপর পর থেকে কিন্তু অনেক রহস্যজনক ঘটনা ঘটেছে। আর আমার পিছনে যে জায়গাটি আপনারা দেখতে পাচ্ছেন, এই যে একটা পুকুর আছে, এদিকে কিন্তু একটা পুকুর আছে। আগে কিন্তু এই জায়গাটা পুকুর ছিল না, আগে বিল ছিল, পুরোটুকু বিল। প্রায় 50-60 বছর আগে এখানে একটা বিশাল বিলে পরিণত ছিল, এখান থেকে একটা নদী বয়ে গিয়েছিল। আর এখন বর্তমান সময় অনেক কিছু পরিবর্তন হওয়ার কারণে কিন্তু এই জায়গা এখন পুকুরে পরিণত হয়েছে। আর বিশেষ করে এই জায়গাটি যতবারই মেরামত করা হোক না কেন, এই জায়গাটা কিন্তু এখানে ভেঙে যায়। ঠিক আছে, হয়তো কোনো রহস্য ঘটনা আছে বা হয়তো এই পুকুরের জন্য এটা ভেঙে যাচ্ছে।
পুকুরের মাছটা সব।
এবং কিছু কিছু সময় কিন্তু এই জায়গাটি ঘটনা ঘটে, সেটা হচ্ছে এই যে আমার পিছনে যে পুকুর দেখতে পাচ্ছেন, প্রায় বেশ কিছুদিন হলো এখানে খনন করা হয়েছে। এই পুকুরের মাছটা কিন্তু মাঝে মধ্যে উধাও হওয়া যায়। উধাও হওয়া যাওয়ার কারণ হচ্ছে এখানে একটা ব্রিজ আছে, এই ব্রিজের তল দিয়ে কিন্তু মাছগুলো চলে যায়। তো আসলে আমরা ঘটনাস্থলটি দেখলাম এবং শুনলাম। তো এই জায়গাটি আসলে অনেক রহস্যজনক একটা জায়গা। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর এরকম রহস্যজনক এবং ভুতুড়ে এবং আরও স্থানীয় ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই একটা লাইক করবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।